ধান রোপণ করা জমিতে নিড়ানি দেওয়ার ব্যাগার। আচ্ছা, ব্যাগারের খাবার দাবার কি?
খাবার গৃহস্থ যা দেয়।
খাবার গৃহস্থ যা দেয় তাই। গৃহস্থ যদি এক গ্লাস পানি দেয় আর এক এক প্যাকেট করে বিস্কুট দেয়, তাতেই সন্তুষ্ট ব্যাগারের লোকজন। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mazadul Haque চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই যে সাথে আছে আমার লিটন চাচা, আর ওই যে দুইজন আসছে দেখেন। আজকে আমার সেই ধান রোপণ করা জমিতে নিড়ানি দেওয়ার ব্যাগার। চাচা, ব্যাগারের খাবার দাবার কি?
খাবার গৃহস্থ যা দেয়।
খাবার গৃহস্থ যা দেয় তাই। গৃহস্থ যদি এক গ্লাস পানি দেয় আর এক এক প্যাকেট করে বিস্কুট দেয়, তাতেই সন্তুষ্ট ব্যাগারের লোকজন। যাই হোক, সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। আপনারা আরো মানে ব্যাগারের যে ধান নিড়ানির যে চিত্র সেইগুলো সবাই দেখতে পাবেন, ততক্ষণ আমার সাথে থাকবেন।
আসতে গেলাম ওরা।
আমাদের ব্যাগারে ধানের ভুঁই নিড়ানো বা হাটখানোর কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই যে আমাদের লিটন চাচা, চাচা এমনি একটু তাকাও। এই যে আমাদের লিটন চাচা, আর সামনে ওই যে দুইজন আছে, মাসুদুল ভাই আর সন্টু চাচা।
জামাই শ্বশুর আছে।
ও লিটন চাচা সন্টু চাচা আছে জামাই শ্বশুর। আমি কিন্তু ধান এই যে সব লাইন করে লাগাইছি, দেখেন ধানের অবস্থা কিন্তু মোটামুটি ভালো। সবাই লাইন করে লাগাবেন, তাহলে এই যে হাটকানো বলেন, নিড়ানো বলেন, জমিতে সার দেওয়া বলেন, সব কিছুতেই কিন্তু মানে কাজটা ভালো হয়। এক ঝাটকায় আমাদের ধানের ভুঁই নিড়ানো বা হাটকানো কাজ প্রায় কিন্তু শেষ। আমাদের লিটন চাচার সাথে কেউ পাচ্ছে না, তারা জামাই শ্বশুর কিন্তু একসাথে প্রতিযোগিতাপূর্ণভাবে কাজ চালিয়ে যাচ্ছে।
চল গ্রামের সাথে সাথে পারিনি।
আর সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে ওইদিকে, আর দশটা লাইন আছে, তার মানে দুইজন পাঁচ পাঁচ করে নিলেই কিন্তু আমাদের ধানের ভুঁই হাটকানো শেষ। আমি এক লাইন করলাম আর লিটন চাচারা সব তিন লাইন করে করলো। বেকারের লোক তো, সেই জন্য একটু তাদেরকে একটু বেশি খাটালাম। আমি একটু কম পারি এইসব কাজ, সেই জন্য। এই যে আমাদের লিটন চাচা কিন্তু সবার আগে পাই শেষ করেছে, তারপরে তার শ্বশুর সন্টু চাচা শেষ করেছে, আর মাসিদুল ভাই সবাই লাস্টে পড়ে গিয়েছে, আর আমি চতুর্থ নাম্বারে। এই যে এই যে আবার নতুন একটা পাই শুরু হচ্ছে, এই পাইটা হলেই কিন্তু শেষ, এই পাইটা হলেই কিন্তু আমাদের কাজ শেষ। তারপরে আমরা আবার বাড়ির দিকে চলে যাব। ব্যাগারে খাওয়া দাওয়া কিন্তু আগের থেকেই করিয়ে নিয়েছি। ওই যে দেখলেন আপনারা তখন যে এক প্যাকেট বিস্কুট আনিছি, কয়েক প্যাকেট, সবার এক এক প্যাকেট করে বিস্কুট দিয়েছি। এই বিস্কুট দিয়ে কিন্তু ব্যাগারের কাজ শেষ। লিটন চাচা, লিটন চাচা এদিক তাকাও।
বেগা চালে আরো বাবা।
এখন এই ব্যাগার দেখে যদি আরো কেউ নিতে চায় ব্যাগার, তার ব্যাগার দিবা তো?
হ্যাঁ, ব্যাগার তো দিতেই হবে।
তাই এই বিস্কুটের বিনিময়ে ব্যাগার হবেন তো, না আবার ফ্রি ফ্রি ব্যাগার হবে?
বিস্কুট কেন, বিস্কুট বাদেও ব্যাগার হবে। হ্যাঁ, ফ্রিও ব্যাগার দেওয়া যাবে, অভ্যাস আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি এই ভিডিও দেখে যদি কেউ ডাক দেয় তাহলে কিন্তু চলে যেতে হবে না সব জায়গায়।
হ্যাঁ, যেখানে হোক চলে যাবো আমরা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। কাজ এই যে প্রায় শেষের দিকে, লিটন চাচা সবার আগে আগে চলে আসছে, সব দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু সবার আগে পায়ে তুলে এসে এখানে দাঁড়িয়ে রয়েছি।
আমি আগে
আমার সাথে কেউ পারিনি, কারণ আমি ফার্স্ট হয়ে গেছি লাস্টের দিকে এসে। সবার আগে পায়ে তুলে এই জালির শেষে এসে দাঁড়িয়ে রয়েছি। এখন তাদের পায়ে শেষ হলেই কিন্তু আমাদের কাজ শেষ।
আমরা আবার সে আস্তে আস্তে বাড়ির দিকে ধেয়ে চলবো আস্তে আস্তে। সবাই কিন্তু চেষ্টা করবেন ধান কিন্তু লাইন করে লাগানোর। লিটন চাচা, লাইন করে ধান লাগালে উপকার না এরা লাগালে উপকার, কত বলো তো?
হ্যাঁ, ধানকে লাগালে ভালো হবে, মিডি আরাম হবে, কাটতে আরাম হবে,
হ্যাঁ, সব দিক আরাম, লাগিয়ে আরাম, নিড়িয়ে আরাম, কেটে আরাম।
বাতাস লাগবে, ধানে ফলন হবে ভালো।
ধানের ভিতরে হাওয়া বাতাস চলাচল করবে, ধানে ফলন বৃদ্ধি পাবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে। সব দিকটাই কিন্তু লাইন করে লাগালে সুবিধা পাবেন। অসুবিধার ভিতরে একটু যে লাগানোর সময় কৃষাণ খরচটা একটু বেশি লাগে, তাছাড়া কোনো সমস্যা নেই। কিন্তু যদি কৃষাণ খরচ একটা কৃষাণ বেশিও লাগে, কিন্তু ধানে কিন্তু ফলনের দিকটা সেটা পুষিয়ে দেবে। তার মানে সবসময় চেষ্টা করবেন লাইন করে ধান লাগাতে, তাহলে সফলতা বেশি বেশি আসবে ধান চাষে। লিটন চাচা সবার পরে পরে নাই, মানে দ্বিতীয় স্থানে শেষ করলো, আমি ফার্স্ট হয়েছি, লিটন চাচা সেকেন্ড হয়েছে, ওই যে সন্টু চাচা তৃতীয়, মাসুদুল ভাই চতুর্থ। আমাদের ধানের ভুঁই নিড়ানো বা হাটকানো বলে সেটা কিন্তু শেষ। ব্যাগারের কাজ নিয়ে কিন্তু মজা কিন্তু এই একটা, কারণ অল্প সময়ে অধিক পরিমাণ কাজ করা যায়, তাই না লিটন চাচা?
হুম।
মানে দশের লাঠি একের বোঝা। আমি যদি একলা করতাম এই কাজটা শেষ করতে আমার মিনিমাম তিন ঘন্টা লাগতো, আর আমাদের মোটের ফেরে মনে হয় পঁচিশ মিনিট লেগেছে, তাই না চাচা?
হ্যাঁ, পঁচিশ মিনিট লেগে।
ওই বিশ পঁচিশ মিনিট মতো লেগেছে। যাই হোক, সবাই যদি এরকম কোনো ব্যাগারের কোনো ই থাকে তাহলে ব্যাগার নিয়ে কাজ করাবেন, তাহলে অল্প সময়ে অনেক কাজ হয়ে যাবে এবং আনন্দের সাথে কাজ কিন্তু হ্যাঁ কাজ কিন্তু শেষ হয়ে যাবে।
এই নাম্বারে যোগাযোগ করে আমরা দেবো।
আর লিটন চাচা বলছে যদি কারোর ব্যাগার প্রয়োজন হয়, এটা এদিক তাকিয়ে বলো যে যদি কারোর ব্যাগার প্রয়োজন হয় তাহলে তোমার কাছে ফোন করলে ব্যাগার দিবা, তাই তো?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে, মানে ওই নাম্বারটা হচ্ছে এই নাম্বার, এই নাম্বারে ফোন করলেই পাবেন, সে নাম্বারটা এই নাম্বার।
এই নাম্বার, এই নাম্বার।
এই যে আমাদের কাজ শেষ, এই যে আর এক হাত আছে সন্টু চাচার সামনে, হলেই কিন্তু আমাদের ব্যাগারের কাজ শেষ। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন, এই জন্য আরো একবার ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ধানের ভুঁই নিড়ানো হাটকানোর ব্যাগার কাজ শেষ। এখন রাত্রে আমাদের ব্যাগারের যে খাওয়া দাওয়া সেইটা হবে। এখন খাওয়া দাওয়া যে কি হবে, গমের রুটি আর খেজুরের গুড় হবে কিনা এটা বুঝতে পারছি না। যাই হোক, বাড়ি যে ডিসিশন নেবো কি খাওয়া দাওয়া দেবো। সবাই আমার নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর এই ভিডিওটি তো অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
পারবো না, পারবো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।